দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Medicine Knowledge ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আজকে যে ওষুধ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Zimax Tablet. এটি Zimax Tablet হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, Azithromice ডাইহাইড্রেট পাঁচশো এমজি ট্যাবলেট। এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি হচ্ছে দশ চল্লিশ টাকা করে পিস। স্ট্রিপ প্রাইস ছয়টি থাকে, ছয়টির দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা। অনেক ক্ষেত্রে ফার্মেসিগুলা কিছু কমিশন দেয়, হয়তো দেখা যাচ্ছে দশ টাকা বিশ টাকা কমিশন দেয়। আর এটি আড়াইশো এমজি হয়ে থাকে, এটি দুইশো এমজি সিরাপও হয়ে থাকে এবং পাঁচশো এমজি ট্যাবলেট হয়ে থাকে। আর জিম্যাক্সটা এটা নির্দেশনা কি, আমি আপনাদেরকে নির্দেশনা সম্পর্কে বলবো। জিম্যাক্সের কি কি কাজ, পার্শ্ব প্রতিক্রিয়া কি আমি বিস্তারিত বলবো। তার আগে আমাদের চ্যানেলের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ। Zimax একটি সংবেদনশীল অণুজীব সমূহের দ্বারা সৃষ্ট সংক্রমণসমূহ যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া সহ নিঃশ্বাসতন্ত্রের সংক্রমণ, ত্বকের কোনো সংক্রমণ, ত্বকে কোনো ঘা বা কোনো কেটে যাওয়া বা অন্য কোনো সংক্রমণ হওয়া, কোমল কোষকলার সংক্রমণ, মধ্যকর্ণের কোনো প্রদাহ, সাইনোসাইটিসে কোনো সংক্রমণ, ফ্যারিনজাইটিসে কোনো সংক্রমণ, টনসিলাসাইটিস অর্থাৎ টনসিলে কোনো সংক্রমণ সহ ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণে এটি নির্দেশিত হয়ে থাকে। এটি ক্লামাইডিয়া ট্র্যাকোমাটিস জনিত জননাঙ্গের অজটিল সংক্রমণে এবং টাইফয়েড জ্বরেও এটি নির্দেশিত হয়। টাইফয়েড জ্বরেও এটি নির্দেশিত হয়, অর্থাৎ এটি ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। এর ফার্মাকোলজি হচ্ছে এটি অ্যাজিথ্রোমাইসিন সংবেদনশীল জীবাণুসমূহের অংশে সংযুক্ত হয়ে জীবাণুর দেহে প্রোটিন তৈরিতে এটি বাধা তৈরি করে থাকে এবং জীবাণুকে এটি ধ্বংস করে থাকে। দেখুন, এই হচ্ছে Zimax পাঁচশো এমজি ট্যাবলেট। আর ওষুধের মাত্রা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, বয়স্কদের ক্ষেত্রে পাঁচশো এমজি অর্থাৎ পাঁচশো মিলিগ্রাম দৈনিক একবার করে তিন দিন অথবা পাঁচ দিন খেতে খেতে হবে। আর শিশুদের ক্ষেত্রে ছয় মাসের অধিক বয়সের ক্ষেত্রে দশ মিলিগ্রাম হিসেবে তিন দিন আর দুইশো মিলিগ্রাম হিসেবে এক চা চামচ করে তিন দিন। আর শারীরিক ওজনের ক্ষেত্রে বলা আছে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ কেজি দৈনিক তিনশো মিলিগ্রাম অর্থাৎ দেড় চা চামচ করে তিন দিন। আর শারীরিক ওজন ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি হলে চারশো মিলিগ্রাম বা দুই চা চামচ করে তিন দিন। টাইফয়েড জ্বরের ক্ষেত্রে Zimax ব্যবহৃত হয় টাইফয়েড জ্বরের ক্ষেত্রে দৈনিক পাঁচশো মিলিগ্রাম আড়াই চা চামচ সাত থেকে দশ দিন, এটা টেবিল চামচ হিসেবে। আর Zimax বাচ্চাদের ক্ষেত্রে এটি তো পাঁচশো এমজি, বাচ্চাদের ক্ষেত্রে জিম্যাক্সটা আপনার আড়াইশো এমজি করে দেওয়া উচিত। আর বয়স্কদের ক্ষেত্রে পাঁচশো এমজি করে প্রতিদিন একটা করে সেব্য। সেবনবিধি প্রথম ধাপে এটা পাউডার, যেটা পাউডারটা যেটা অ্যাজিথ্রোমাইস অ্যাজিথ্রোমাইজ অ্যাজিথ্রোমাইসিন যেটা পাউডার জিম্যাক্সের, সেটি হচ্ছে পাউডারের সাথে ফুটানো পানি ফুটিয়ে সেই পানিটা ঠান্ডা করে তারপরে পাউডারের সাথে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সেটা ব্যবহার করতে হবে, সিরাপ আর কি। আর ট্যাবলেটটা সরাসরি এ খাবারের আগে বা খাবারের পরে খেতে হবে। খাবারের আগে খেলে অবশ্যই সাথে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে নেবেন। আর ওষুধের মিথস্ক্রিয়া, খাদ্য অথবা অ্যান্টাসিডের উপস্থিতিতে অ্যাজিথ্রোমাইসিনের শোষণ কমে যায়, এই জন্য অ্যান্টাসিড বা গ্যাসের ওষুধ আমাদের খাওয়া উচিত, খেয়ে একটা Zimax পাঁচশো এমজি খাবেন। আর প্রতি নির্দেশনা বলা আছে অ্যাজিথ্রোমাইসিন ডিহাইড্রেট বা অন্য কোনো ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের অতি সংবেদনশীলতা থাকলে অ্যাজিথ্রোমাইসিন প্রতিনির্দেশিত। যকৃতের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন প্রতিনির্দেশিত। আর পার্শ্ব প্রতিক্রিয়া আমি আপনাদেরকে বলবো, জিম্যাক্সের পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা ও পরিধি কম এবং এটি সুসহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, এটি খেলে বমি বমি ভাব হতে পারে, বমি আন্তরিক ব্যথা হতে পারে, উদরীয় অস্বস্তি হতে পারে, বায়ু উদ্গীরণ আর ডায়রিয়া, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বকীয় র্যাশ, যা ওষুধ গ্রহণ বন্ধ করলে পরবর্তীতে এটা বন্ধ হয়ে যাবে। এগুলো প্রেগন্যান্সি অবস্থায় স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে এটা সতর্ক সতর্কতা অবলম্বন করা উচিত। আর প্রেগনেন্সি অবস্থায় এটি বিকল্প না পাওয়া গেলে এটি খাওয়া যেতে পারে। সতর্কতা বলছে অন্যান্য অ্যান্টিবায়োটিকের মতোই অসংবেদনশীল অণুজীব ঘটিত অতি সংক্রমণ, ফাঙ্গাল অতি সংক্রমণ সহ ঘটনার ব্যাপারে সতর্ক থাকতে হবে। মাত্রাধিক্য বৃক্কীয় বৈকল্যের ক্ষেত্রে এটি ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। আর Zimax হচ্ছে থেরাপিউটিক ক্লাস ম্যাক্রোলিডেস, এটা থেরাপির ক্লাস হয়। আর সংরক্ষণ, আলো ও তাপ থেকে দূরে রাখুন, শুষ্ক স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক আপনারা ওষুধ সেবন করুন। আসসালামু আলাইকুম।